ভাগ্নিকে সা'পে কা'মড়, 6 ফুট লম্বা সাপ হাতে নিয়ে হাসপাতালে হাজির মামা। মুর্শিদাবাদের সালার থানার কাকগ্রাম এলাকায় চাঞ্চল্যকর ঘটনা। ভাগ্নিকে সাপে কামড় দিতে দেখে 6 ফুট লম্বা সাপ হাতে জ্যান্ত ধরে ভাগ্নিকে নিয়ে সটান হাসপাতালে হাজির হলেন মামা। অসুস্থ নাবালিকার নাম অহনা সুলতানা, বয়স মাত্র 12 বছর। সোমবার বিকেলে ঘুমন্ত অবস্থায় হঠাৎই তাকে সাপে কামড়ায়। সে সময় অহনা মামার বাড়ি বেড়াতে এসেছিল রামপুরহাট থেকে। ঘটনার পর ভয় না পেয়ে বরং সাহসিকতা দেখিয়ে সাপটিকে জ্যান্ত ধরে ফেলেন মামা। তারপর অসুস্থ ভাগ্নিকে নিয়ে ছুটে যান সালার হাসপাতালে। বর্তমানে তার শারীরিক অবস্থা স্থিতিশীল বলে চিকিৎসকরা জানিয়েছেন।
আমাকে আজকে সাপে কামড়েছিল। আমি পায়ে বাঁধন বেঁধে সঙ্গে সঙ্গে হসপিটাল এসেছিলাম। ডাক্তারবাবু চিকিৎসা করেছিলেন এবং বলেছেন, পায়ে বাঁধন বাঁধতে নিষেধ করেছেন। আমার মতো ভুল আপনারা করবেন না এবং সাপে কামড়ালে সঙ্গে সঙ্গে হসপিটাল আসবেন।
তোমার নাম কি?
আহানা সুলতানা।
কোথায় কামড়েছিল, পায়ে না হাতে?
পায়ে।
কোন ক্লাসে পড়ো?
সিক্সে।
কোথায় কামড়েছিল, কোন গ্রামে?
কাকগ্রাম।
বাড়ি কোথায় তোমার?
আমার বীরভূম।
বীরভূম কোন জায়গায়?
বীরভূম কোন জেলা?
এখানে কোথায় এসেছিলে?
এখানে নানির বাড়ি।
নানির বাড়ি এসেছিলে। এই কটার সময় কামড়েছিল সাপে?
কটার সময়? 4টের দিকে।
বিকেল 4টের দিকে।
হুম।
এই মামা সাপটা ধরে এখানে নিয়ে এসেছিল, তাই তো?
হুম।
বাবার নাম কি?
বিকি, এমডি আরিফ। ডাকনাম বিকি।